আসসালামু আলাইকুম everyone, welcome to my fourth blog. তো আজকে আমি দেখাতে যাব সম্পূর্ণ একটি ভিন্ন প্লেস নিয়ে। এটি মূলত হচ্ছে সুরঞ্জনা ইকোপার্ক। এটি বরগুনা জেলায় অবস্থিত, বরগুনা জেলার সদরে অবস্থিত। তো আমরা পাথরঘাটা থেকে এখানে যাচ্ছি, চলুন ঘুরে আসি। মূলত পাথরঘাটা থেকে 25 কিলো পথ পাড়ি দিয়ে এই জায়গাটিতে যেতে হয়। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম ফেরিঘাট। এখান থেকে আমরা ফেরি করে ওপারে যাব। চলুন ফেরির জন্য অপেক্ষা করি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ফেরি চলে আসে। তো আমরা এই ফেরিতে করে ওপারে চলে যাব। ফেরিটা বেশি বড় না, ছোট। তো অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসটিতে। চলুন ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানো যাক এর সৌন্দর্য। এখান থেকে কিন্তু 5 থেকে 6 মিনিট ভিতরে প্রবেশ করার পরে কিন্তু আপনারা সুরঞ্জনার দরজা বা গেট দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেলাম সুরঞ্জনা ইকো পার্কে। তো এখানে এসেই প্রথম করণীয় হলো টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে 50 টাকা করে। তো আমরা সংখ্যায় 3 জন ছিলাম, তো আমাদের 150 টাকা খরচ হয়েছে।
তো গাইস, আমরা চলে আসলাম সুরঞ্জনা পর্যটক কেন্দ্রে। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। এখানে কিন্তু পরিপূর্ণ কাজ করা হয় নাই, এখন কিন্তু অনেক কাজ চলতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুরঞ্জনা সৃষ্টির গল্পের ব্যাখ্যা দেওয়া আছে, কিভাবে এটি সৃষ্টি হয়েছে, কারা এটা উদ্ভাবন করেছে, এই বিষয়ে অনেক কিছু এখানে বলা আছে। আপনারা এখানে আসলে এগুলো দেখতে পারবেন, এখান থেকে জানতে পারবেন যে সুরঞ্জনা কিভাবে সৃষ্টি হয়েছে। চলুন ওদিকে আরো সুন্দর প্লেস আছে, আমরা দেখে আসি ওগুলো।
মনোরম এই পরিবেশটিতে কিন্তু তৈরি করা হয়েছে অনেকগুলো ঝিল। এই ঝিলের মাঝখানে কিন্তু অবস্থিত আছে অনেকগুলো কুড়েঘর ও রিসোর্স সেন্টার। এই জায়গাটি যে এত সুন্দর, আপনি না আসলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। ছোট ছোট কুড়েঘর ও ঝিল দিয়ে কিন্তু এই জায়গাটি পুরো আবৃত আছে। একটু একটু পরে কিন্তু অনেকগুলো ঝিলের দেখা মিলে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু। ইচ্ছে করে যেন এখানেই থেকে যাই, কারণ এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্য ও মিষ্টি বাতাস যেন মনকে দুলিয়ে তোলে। চারদিক দিয়ে গাছপালা দিয়ে আবৃত আছে কিন্তু এই পর্যটক কেন্দ্রটি।
সুরঞ্জনায় আসলে আপনি একটি কিন্তু অসাধারণ জিনিস দেখতে পারবেন। এখানে অনেকগুলো পুকুর খনন করা আছে এবং এই পুকুরের উপরে কিন্তু বেষ্টিত আছে অনেক সুন্দর কুড়ে ঘর। আবার এই কুড়ে ঘরগুলোর কিন্তু বিশেষত নামও আছে, যেমন আছে কাদম্বরী আছে, হৈমন্ত আছে, মৃন্ময়ী আছে, এরকম অনেক ইউনিক নাম আছে এখানে। আবার যদি আপনারা রাইড করতে চান এখানে নদীর উপর, তো এখানে কিন্তু নৌকা দেওয়া আছে আপনাদের, মিনি নৌকা, এখানে কিন্তু আপনারা রাইড করতে পারেন চাইলে।
দেখতে পাচ্ছেন গ্রামের কোল ঘেঁষে তৈরি আছে কিন্তু অপরূপ সৌন্দর্যের সুরঞ্জনা। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা এখন ভিতরে যাব, দেখবো ভিতরে এর সৌন্দর্য কীরকম, কত কিছু আছে তৈরি, এগুলো দেখবো। চলুন যাই। এখানে আছে দেশি বিদেশি নানা রঙের ফুল ও ফলের চারা ও কলম। আপনারা চাইলে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন। এখানে এগুলো অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন আপনারা এগুলো।
পর্যটকরা ঘুরতে আসলে এখান থেকে কিন্তু বিভিন্ন প্রজাতির চারা গাছ সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন প্রজাতির ফুল গাছ, ফল গাছ, অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এখানে আছে লাভ পয়েন্ট, যারা কাপল আছে তাদের জন্য এখানটা সুন্দর প্লেস কিন্তু, এখানে আপনারা চাইলে ফটোশুট করতে পারেন। এখানে আরও একটি জিনিস আছে আকর্ষণীয়, এটা অনেক আগের গ্রাম বাংলার, যখন বিয়ে হতো গ্রামে তখন এটা করেই পালকি চড়িয়ে কন্যাদের নেওয়া হতো তার শ্বশুরবাড়ি। এই হচ্ছে সেই পালকি, মানে কাপলদের জন্য এটি একটি বেস্ট প্লেস।
প্রত্যেকটি ঝিলের উপরে কিন্তু এরকম করে একটি ছোট ব্রিজ দেওয়া থাকে। এটি একটি হলো শাপলা ঝিল।
আপনারা এই সুরঞ্জন এসে কিন্তু রাত্রে বা দিনে স্টে করতে পারবেন, এর জন্য কিন্তু এখানে রিসোর্ট দেওয়া আছে। ওখানে দিনে স্টে করার জন্য আপনার 3000 টাকা এবং রাত্রে স্টে করার জন্য 3500 টাকা। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে বা
এখানে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য সুব্যবস্থা।
এখানে তৈরি করা আছে কিন্তু অপূর্ব একটি কাঁকড়া, এটি পানির উপরে বেষ্টিত। এটি আসল না, আসলের মতো দেখতে, কিন্তু এটা আসল না। জায়গাটা কিন্তু এখানে অপূর্ব সুন্দর ঝিল। এখানে বেশিরভাগ আছে ঝিল, ঝিল বা ছোট পুকুর, বেশিরভাগ এটাই আছে এখানে।
জঙ্গলের ভিতর বেষ্টিত আছে ছোট ছোট কুড়ে ঘর।
এটি হচ্ছে এই সুরঞ্জনার ওয়াচ টাওয়ার। এখানে মূলত দুটো আছে, তো এটি একটু বড়, তো আমি এটা দেখালাম। এখানে লেখা আছে চারজনের বেশি কিন্তু ওঠা যাবে না, আর সর্বোচ্চ টাইম 10 মিনিট, এর বেশি না। চলুন আমরা ঘুরে দেখে আসি।
ওয়াচ টাওয়ারটি থেকে চারপাশের সৌন্দর্যগুলো কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল।
তো এছাড়াও এখানে রয়েছে কিন্তু অন্যতম একটা স্ট্যাচু, যেটা এখানে বেশি পপুলার, সেটা হচ্ছে বাঘের স্ট্যাচু বা বাঘের মূর্তি। এখানে বিভিন্ন ধরনের মূর্তি আছে, কিন্তু এর ভিতর এইটি সবচেয়ে সুন্দর। আমরা আরো সামনে যাবো, সামনে আরো অনেকগুলো স্ট্যাচু আছে, চলুন দেখে। এছাড়াও দর্শনার্থীদের জন্য কিন্তু এখানে একটা ক্যাফে রয়েছে, এখানে চাইলে আপনারা আপনাদের ক্ষুধা নিবারণ করতে পারেন। ক্যাফেটা অত্যন্ত সুন্দর, এখানে বেশ কিছু জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা, সুরঞ্জনায় কিন্তু একটি তিনতলা ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে সম্পূর্ণ সুরঞ্জনা আপনি দেখতে পারবেন। সুরঞ্জনার বিভিন্ন স্পটগুলো দেখতে পারবেন আপনি এখান থেকে। চলুন উপরে উঠে দেখে আসি। এটা মূলত তিনতলা, তো এখান থেকে পুরো সুরঞ্জনার সৌন্দর্য দেখা যায়। কতগুলো রিসোর্স আছে, তারপর আপনার যে এই ভিউগুলো এখান থেকে সব ক্লিয়ারলি দেখা যায়। আপনারা দেখতে পাবেন যে ওই দূরে রিসোর্স, তারপর এই সাইডে পিকনিক স্পট, তারপর এখানে স্টেজ আছে, এই সাইডে লেকগুলো আছে, আপনারা চাইলে সব দেখতে পারেন এখান থেকে।
আমরা এমন একটা দিনে এখানে এসেছি যেদিন কোনো ডে লাইট ছিল না, তো আমাদের ভিডিওটা অনেক অন্ধকার অন্ধকার হয়েছে, এর জন্য হয়তো বা খারাপও লাগতে পারে।
তো আমরা এখন চলে যাবো কিন্তু সুন্দরবনের গহীনে, ও না সরি সরি সুন্দরবন না, সুরঞ্জনার গহীনে। চলুন ঘুরে আসি। চারোদিকে অরণ্যের মাঝখানে এই ব্রিজটি যেন একদম একটা মুগ্ধকর অবস্থা।
জায়গাটি দেখতে কিন্তু কিছুটা সুন্দরবনের মতো দেখতে, এর জন্য আমি ভুলে সুন্দরবন বলে ফেলেছি। দিনে শত শত পর্যটক কিন্তু এখানে ঘুরতে আসে, দর্শনার্থীরা ভিড় জমাই থাকে এখানে।
এখানে কিন্তু দেশি বিদেশি নানা প্রজাতির পাখি এসে থাকে দূর দূরান্ত থেকে, যেগুলোকে আমরা অতিথি পাখি বলে থাকি।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সুরঞ্জনা ইকোপার্ক। সৌন্দর্যের নীলিমায় যেন পরিবেশটি পুরো মুখরিত অবস্থায় আছে।
তো আজকে এই পর্যন্তই, আজকের সুরঞ্জনা ঘুরে দেখালাম। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি পার্সন নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, এটা অত্যন্ত একটি সুন্দর জায়গা। বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন এখানে, অবসর টাইমে পিকনিকে আসতে পারেন। যাক, এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।